আপনার এটা দরবি টাকা দা ওই তার চেয়ে 9 দিন আগে আপনার দেন না, তাহলে আমরা উঠেছি। আমাকে তো এক মিনিট আনছি হাজা জামা আনছি।
ভালো আছে ওরা।
আর আমি লাগা বাসে আপরটা ভিজে হলাইছিল তার জন্য, না হলে এর আলি খায় না তো, এটা আপরই ভিজছিল 14টা।
অরিজিনাল লাল কিং।
দেবো। অল্প
আলি ভালো আছে।
আমি লাগাইছি আর
কয় মন নেবো এটা? কত? 2.5 মন নাও। 2.5 মন লাগবে।
এই দরফে যা আছে না আপনার ভালো মতো লওয়া যাবে।
2.5 মন লাগবে না, 1500।
ও মা ই ই দেই।
মাপ দে, মাপ দে, দেখ।
93 কেজি।
যা যা বাদ যাবে এর ভিতরে।
যাহা বাদ যাবে না,
যাহা আছে 3
যা
যা আছে 3 কেজি।
এই যে ভিডিও করতেছে।
এই কত করে হলো?
ওই যে আলামিন ভাই জানে।
4000। স্বাস্থ্য আর কথা কইস না।
খালি
তোর মধ্যে তখন হয়েছিল তাই।
যদি 2, 4, 5 কেজি 10 কেজি শেষ করে ওইটা টানা যাবেন তো?
এটা নাই, ওই যে ওইটা। ওইটা না যাবি।
ওই আনা তো যাবেন, দেখা গেল আমার আলি থাকবে, তখন 5 কেজি শর্ট করলে।
না না, ওই ওইটা দিয়ে দেবানি, ওইটা দিয়ে দেবানি।
তোর আগে অভাব নেই, 5 কেজি।
এই 450।
তাহলে 400 টাকা দেওয়া লাগবে।
যা দে যা।
আচ্ছা, টাকা নিয়ে আসি।
হ্যাঁ, যা।
অটো নিয়ে আসি।
মাল তো এখানে।
আর আমি তো আমি ওমা ইয়া করতে হবে, বুঝলেন?
বেতালু
আমি কি ওমা আগা
না, তারপরে যার যার পছন্দ, একজন মোটা লাগায়। এই যে আমি এই কটায় 12 শতাংশ। এই গুটি কালকের দিন আগে এই গুলি লাগা শেষ করছি, এই আফরেরটা আমরা লাগাইছি 13 ভাই লাগাইছি।
অর্ধেক দামে ওইটা পাইতেছে।
এই কটা বাস।
দামে তো অর্ধেক।
অরিজিনাল লাল তিরিশ। তেহনটাতে মোটাটার খ্যাত ধরবি তাড়াতাড়ি। আবার কতজন আছে তেহনটা লাগাই, যার জন্য 1000 টাকা মতো।
যাতে
হ্যাঁ, এই যে বিক্রি হয়েছে
কিং ছাড়া কি নিচে
তো কইতেই
কালার তো
22 king hybrid king.
এখন আপনার।